আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল বিষয়ের সমাধানের ক্ষেত্রে আমরা জানি, যারা সচেতন মানুষ তারা এটা খুব ভালো করেই জানি যে কুরআন এবং সুন্নাহ সমস্ত বিষয়ের সমাধান স্পষ্টভাবে, সরল এবং সহজভাবে কোনো ধরনের ব্যাখ্যা কোনো ধরনের ব্যাখ্যার প্রয়োজন ছাড়াই একদম সহজভাবে দিয়ে দেয়নি। বরং আরবি জানে এমন যে কেউ যদি কুরআন এবং হাদিস থেকে সমাধান বের করতে চায় সে এটা পারবে না যতক্ষণ না সে এই ব্যাপারে অভিজ্ঞ হবে। তো দুই শ্রেণীর মানুষ এখান থেকে বোঝা গেল। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা কুরআন এবং হাদিস থেকে সমাধান বের করার ক্ষেত্রে অভিজ্ঞ, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা অনভিজ্ঞ। দুনিয়ার চিরাচরিত নিয়ম সর্বক্ষেত্রে এটাই যে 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 বিষয়ে অভিজ্ঞ তাকে অনুসরণ করবে ওই বিষয়ের অনভিজ্ঞরা। সকলেই অভিজ্ঞ হয়ে যাবে এটা কোনোদিনই সম্ভব নয়। তো আমরা যে শরীয়তের বিষয় সমাধান করার ক্ষেত্রে কুরআন এবং হাদিস ভিত্তিক সমাধান জানার ক্ষেত্রে আমরা যারা অনভিজ্ঞ তারা যে অভিজ্ঞদেরকে, অর্থাৎ যাদেরকে বলা হয় মুজতাহিদ, মুজতাহিদ ইমাম, ইমামদেরকে যে আমরা অনুসরণ করব এটাকে বলা হয় তাকলিদ। এই তাকলিদ মানে হচ্ছে অনুসরণ। তাকলিদের দুই সুরত, একটা হচ্ছে তাকলিদের শখসি, আরেকটা হচ্ছে তাকলিদে গায়রে শখসি। তাকলিদের শখসি হচ্ছে সমস্ত বিষয়ের ক্ষেত্রে একজন ইমামকেই মেনে নেওয়া, আর তাকলিদে গায়রে শখসি হচ্ছে সমস্ত বিষয়ের ক্ষেত্রে একজনকে মানা আবশ্যক না, কখনো আমি মন চাইলে তাকে মানবো, কখনো আমি তাকে মানবো, কখনো আমি তাকে মানবো। এটা হচ্ছে তাকলিদে গায়রে শখসি। তাকলিদে শখসি এবং গায়রে শখসি দুটোটারই প্রামাণিকতা শরীয়তের মধ্যে সুস্পষ্টভাবে প্রমাণিত আছে। সাহাবায়ে কেরাম এবং তাবিঈনদের যুগে তাকলিদে শখসি, তাকলিদে গায়রে শখসি দুটোটারই প্রচলন ছিল। কোনো সাহাবায়ে কেরাম তাকলিদে শখসিকে বা তাকলিদে গায়রে শখসিকে অস্বীকার করেনি। সুতরাং এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তাকলিদে শখসি এবং তাকলিদে গায়রে শখসি দুটোটাই হচ্ছে প্রমাণিত, অস্বীকার করার একটাকেও কোনো সুযোগ নেই। একটা সময় পর্যন্ত যখন মানুষের মধ্যে দিনদারি ছিল বেশি, বেশিরভাগ মানুষ হতো দিনদার, মানুষ ছিল ধর্মপ্রাণ, সেই সময় পর্যন্ত তাকলিদে শখসি এবং তাকলিদে গায়রে শখসি দুটোটাই অব্যাহত ছিল। কিন্তু একটা সময়ে যখন অবস্থা হলো এই যে মানুষের মধ্যে দিনই অবক্ষয় চলে আসলো, মানুষের মধ্যে দিনই বিপর্যয় চলে আসলো, তারা দিনকে মন থেকে মানছে না, বরং তাদের মধ্যে দিনদারি কমে গেছে, তখন ওই সময়কার যে দূরদর্শী এবং বিচক্ষণ উলামায়ে কেরাম আছেন, আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুক এবং তাদেরকে জান্নাত নসিব করুক, তারা মানুষের জন্য তাকলিদে শখসিকে আবশ্যক করে দিয়ে তাকলিদে গায়রে শখসির পথকে বন্ধ করে দিয়েছেন। সুতরাং যেমন আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, উনাদের যে কোনো একজনকে সর্বক্ষেত্রে মানতে হবে। কখনো আমি আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে মানব, কখনো ইমাম শাফিকে মানব, কখনো ইমাম মালিককে মানব, কখনো ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানব, এটা চলবে না, বরং যে কোনো একজনকেই সর্বক্ষেত্রে মানতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমাকে এরকম কেন আবশ্যক করে দেওয়া হলো বা উলামায়ে কেরাম এই বিষয়টাকে কেন আবশ্যক করে দিলেন যে তাকলিদের শখসি করতে হবে, আমি কখনো তাকে মানবো কখনো তাকে মানবো, সেটা চলবে না, এরকম কেন হয়েছে? আমি যদি এক ইমামকে সর্বক্ষেত্রে মানি, তো অন্য ইমাম যে বক্তব্যটা প্রদান করেছে বা যে মতটা তিনি দিয়েছেন সেটাও তো শরীয়ত, সেটাও তো কুরআন হাদিসেরই ব্যাখ্যা, এটা আপনারাও স্বীকার করেন, তারাও সত্য, তারাও সত্য পথে আছে। তাহলে আমার মন চাচ্ছে একটু সহজ লাগতেছে, আমি অন্য আরেকটা মানবো, এটা মানবো না, এটার আসলে কি আবশ্যকতা আছে? আসলে বিষয়টা হচ্ছে ভাই, আপনি অন্য একজন ইমামকে মানবেন, এতে কোনো সমস্যা নাই। এই কারণেই কিন্তু তারা একটা যুগ পর্যন্ত এটার ধারা এবং এটার রাস্তা অব্যাহত রেখেছিল, এটা বন্ধ করে নাই। কিন্তু অন্য ইমামকে মানার ক্ষেত্রে, শরীয়তে বিধান পালন করার ক্ষেত্রে আপনি যদি অন্য ইমামের বক্তব্যকে গ্রহণ করেন নিজের সহজতার জন্য, নিজের কুপ্রবৃত্তি, নিজের মনের চাহিদা, নিজের মনের চাহিদার মুয়াফেক হয়েছে, অনুযায়ী হয়েছে, সেই জন্য যদি আপনি মানেন, তাহলে কিন্তু এই পথটা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। আর বেশিরভাগ মানুষের মধ্যে তখন কিন্তু দিনই বিপর্যয় চলে আসার কারণে এরকম বিষয়টা সম্ভাবনা, এরকম বিষয়ের সম্ভাবনা খুব বেশি ছিল, যেটা উলামায়ে কেরামরা বুঝতে পেরেছেন এবং তারা তাকলিদে গায়রে শখসির পথকে বন্ধ করে দিয়েছেন। তাকলিদে শখসি এর পথকে যদি বন্ধ করা না হতো, তাকলিদে গায়রে শখসি এর পথকে যদি বন্ধ করা না হতো, তাহলে মানুষ দিনকে একটা খেলনার বস্তু বানিয়ে ফেলতো। অথচ এই কথা চিরাচরিত সত্য, কোরআন এবং হাদিসের সুস্পষ্ট একাধিক প্রমাণাদির মাধ্যমে এই বিষয়টা প্রমাণিত যে দিন এবং কোরআন এবং সুন্নাহকে মানতে হবে। কোরআন এবং সুন্নাহর যে বিষয়টা অধিক নিকটবর্তী বলে মনে হবে, যেটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে অধিক প্রাধান্যযোগ্য মনে হবে, সেটা মানতে হবে। যেটা আমার কাছে সহজ লাগে, যদিও সেটা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে অধিক শক্তিশালী আমার কাছে মনে হচ্ছে না, সেটা আমি মানতে পারবো না। শরীয়তকে শরীয়তকে কখনো চাহিদা পূরণের জায়গা বানানো যাবে না। এই ব্যাপারে সমস্ত উলামায়ে কেরাম একমত। কোরআন এবং সুন্নাহ এর মাধ্যমে অসংখ্য বক্তব্যের মাধ্যমে এটা প্রমাণিত। এখন জিনিসের কয়েকটা উদাহরণ দিলে, এই বিষয়টার কয়েকটা উদাহরণ দিলে আপনাদের জন্য বোঝা আশা করি সহজ হবে। যেমন প্রত্যেকটা জিনিস যেই ক্ষেত্রে একটা মূলত অনুমোদন সেখানে থাকে, কিন্তু সেখানে মনের চাহিদা অথবা কোনো অসৎ উদ্দেশ্য অথবা অন্য কোনো ঝামেলা এখানে মিলিত হওয়ার কারণে, মিশ্রিত হওয়ার কারণে তখন তার মধ্যে কিন্তু একটা সীমাবদ্ধতা, একটা প্রতিবন্ধকতা চলে আসে। এটা আকলেও মানে এটা আমরা আমাদের সমাজের বিভিন্ন জায়গায় লক্ষ্য করে থাকি। যেমন মনে করুন, আপনার সন্তানকে আপনি প্রতিদিন সকালে মক্তবে পাঠাবেন। এখন মক্তবে যাওয়ার জন্য তাকে আপনি বাড়ির বাইরে যাওয়াকে অনুমোদন দিয়ে দিয়েছেন যে তুমি বাড়ির বাইরে গিয়ে একা একা মক্তবে যেতে পারো। কিন্তু একদিন আপনি লক্ষ্য করলেন যে সে মক্তবে যে যায়, এই মক্তবের নামে সে যে বাড়ির বাইরে যায়, সে আর মক্তবে যায় না, বরং সে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয় অথবা আপনি পছন্দ করেন না এমন কোনো কাজ সে করে। তখন কি আপনি তাকে একাকী মক্তবে যাওয়ার যে অনুমোদনটা আগে দিয়েছিলেন সেটা কি দিবেন?
আপনি কখনো দিবেন না। হয়তো তাকে মক্তবে নিয়ে যেতে হলে আপনি সঙ্গে থেকে যাবেন, অথবা তাকে মক্তবেই যেতে দিবেন না, বাড়িতে মক্তবের ব্যবস্থা করবেন। তাহলে এই যে লক্ষ্য করুন, এখানে এই ব্যক্তি প্রথমে অনুমোদন দিয়েছিল, কিন্তু একটা বিশেষ কারণে, একটা ঝামেলা সৃষ্টি হওয়ার কারণে এখন এই পথটাকে তার বন্ধ করে দিতে হয়েছে। ঠিক তদ্রূপ বিভিন্ন মাদ্রাসাগুলাতে আমরা একটা বিষয় লক্ষ্য করে থাকব যে যারা একটু ছোট, তারা যখন মসজিদে এসে নামাজ পড়ে তখন ফরজ নামাজের পরে তাদের যে নেগরান, তাদের যে হুজুররা, শিক্ষকরা থাকেন, তারা তাদেরকে মসজিদের বাইরে বা যে জায়গায় ফরজ নামাজটাকে সে সম্পন্ন করেছে এর থেকে সরে একটু পিছনে বা একটু ছাইডে তাকে গিয়ে সুন্নত নামাজটা পড়তে কখনো তারা অনুমতি দেয় না। অথচ শরীয়তের বিধান কিন্তু হচ্ছে এটাই উত্তম, যে আপনি যে জায়গায় ফরজ পড়েছেন সেই জায়গা ছেড়ে একটু পিছনে বা একটু বাইরে একটু সরে অন্য জায়গায় আপনি সুন্নত বা বাকি নামাজটা পড়বেন, এটাই হচ্ছে শরীয়তের উত্তম বিধান। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু শিক্ষকরা বা হুজুররা তাদেরকে অনুমতি দিচ্ছেন না। কারণ কি? কারণ যদি অনুমতি দেয় তাহলে তারা সুন্নত বাইরে পড়ার বাহানায় তারা সুন্নতেই পড়বে না, মসজিদ থেকে বের হয়ে চলে যাবে। তাহলে এখানে কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, এই কারণে কিন্তু এই পথটাকে বন্ধ করতে হয়েছে। আরেকটি মেসাল ধরুন, আপনি দাওয়াতের কাজ করবেন। দাওয়াতের কাজ করা এটা হচ্ছে দিনের একটা কর্তব্য বিষয়। দাওয়াতের কাজ করা খুব ভালো জিনিস, এটা আমি কখনো অস্বীকার করি না, কোনো মুসলমানই এটা অস্বীকার করতে পারে না। তবে দাওয়াতের কাজ যদি কেউ করে নিজেকে ভাইরাল বানানোর জন্য, নিজেকে সমাজের মাঝে প্রসিদ্ধ করার জন্য, যে মানুষ আমাকে চিনুক, এর জন্য যদি সে দাওয়াতের কাজ করে, এই নিয়তে যদি কাজ করে, তখন কি আপাতত এটা তার জন্য বন্ধ হয়ে যাবে না যতক্ষণ না সে খালেস নিয়তে দাওয়াতের কাজ করা শুরু করবে? ঠিক তদ্রূপ আপনার দুইজন সন্তান আছে, এখন এক সন্তানকে হাদিয়া দেওয়ার ক্ষেত্রে আপনি একজনকে একটু কম দিবেন, আরেকজনকে একটু বেশি দিবেন, এটা আপনার অধিকার আছে। যদিও উত্তম হচ্ছে দুজনকে সমানভাবে দেওয়া, এটা হচ্ছে উত্তম মুস্তাহাব। কিন্তু আপনি যেহেতু সম্পদের একচ্ছত্র মালিক, এই সম্পদের পুরা মালিকানা আপনার হাতে, এই কারণে আপনি যদি কোনো ছেলেকে চান হাদিয়া একটু কম দিব, কাউকে একটু বেশি দিব, সেই অনুমতি আপনার আছে। কিন্তু যদি আপনি একজনকে কম দেন এই উদ্দেশ্যে যে আপনার মনে কোনো অসৎ উদ্দেশ্য আছে অথবা তার কোনো ক্ষতি করতে চান, যে ক্ষতির উপযুক্ত সে না, তাকে কোনো ক্ষতি করার জন্য আপনি একজনকে বেশি একজনকে কম দিয়েছেন, তখন কি আপনি সেই কমটা দিতে পারবেন? তখন না। তখন এই কমটা দেওয়া আপনার জন্য নাজায়েজ হয়ে দাঁড়াবে। বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে আপনি এটা লক্ষ্য করবেন যে একটা জিনিসের মধ্যে মূলত একটা অনুমতি, একটা শিথিলতা থাকে, কিন্তু সেখানে বিভিন্ন নিয়তের ঝামেলা থাকার কারণে অথবা বিভিন্ন সমস্যা থাকার কারণে সেখানে একটা প্রতিবন্ধকতা, একটা সীমাবদ্ধতা চলে আসে। ঠিক তদ্রূপ উলামায়ে কেরাম যখন মানুষের বেশিরভাগ মানুষের মধ্যে এই দ্বীনি বিপর্যয় দেখলেন যে এখন যদি তাকলিদে গায়রে শখসির পথ মানুষের জন্য খুলে দেওয়া হয়, তাহলে আলেমদের বিভিন্ন বক্তব্যকে তারা নিজেদের খেয়াল খুশি মতো গ্রহণ করবে, কুরআন এবং সুন্নাহর অধিক নিকটবর্তী কোনটি সেটা তারা খেয়াল করবে না, সবসময় সহজতা তারা চাইবে। কুরআন এবং সুন্নাহর নিকটবর্তী হলে আসল বিষয় হচ্ছে কুরআন এবং সুন্নাহর নিকটবর্তী বিষয়টা আপনার জন্য সহজ হোক অথবা কঠিন হোক সেটা আপনি মানবেন, এটা হচ্ছে শরীয়তের নির্দেশনা, কিন্তু এটা তারা ঠিক রাখবে না। যেমন একটা মেসাল দিয়ে বোঝালে খুব সহজ হবে আপনাদের জন্য। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার মাসলাক হচ্ছে বা ওনার মত হচ্ছে যদি কারো শরীর থেকে রক্ত বের হয় তাহলে তার উজু ভেঙে যাবে। কিন্তু অপরদিকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার মত হচ্ছে যে ওযু ভাঙবে না। এখন এই ব্যক্তি নিজের সহজতার জন্য কোনটাকে নিবে? অবশ্যই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির বক্তব্যকে নিবে এবং বলবে যে ওযু ভাঙবে না। কিন্তু আরেকটা সময়ই যখন এরকম অবস্থা হবে যে এই মহিলা কামবাব, এই পুরুষ কামবাবের সাথে তার স্ত্রীকে স্পর্শ করেছে, তখন কি তার ওযু ভাঙবে কি ভাঙবে না? এই ক্ষেত্রে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য আইম্মা কেরাম তারা বলতেছেন যে এখানে তার ওযু ভেঙে যাবে, কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন তার ওযু ভাঙবে না। তখন সে কোনটা নেবে? তখন সে এটা দেখবে না যে কোনটা আসলে কুরআন সুন্নাহর অধিক নিকটবর্তী, কুরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ থেকে কোনটা প্রাধান্যযোগ্য সেটা সে খেয়াল করবে না, যেটা সহজ সেটাকে নিবে। তখন এভাবে শরীয়ত একটা খেলনার বস্তুতে পরিণত হয়ে যাবে। এই কারণে আল্লাহ তাআলা উলামায়ে কেরামকে জাযায়ে খায়ের দান করুক, তারা মানুষের জন্য তাকলিদের শখসি এর পথকে রেখে তাকলিদের গায়রে শখসির পথকে বন্ধ করে দিয়েছেন, যাতে মানুষ শরীয়তকে খেলনার বস্তুতে পরিণত না করতে পারে। এখন সর্বশেষ একটা বিষয়, একটা খটকা আপনাদের মনে আসতে পারে যে এক ইমাম তার সমস্ত ক্ষেত্রে, সমস্ত বিষয়ের ক্ষেত্রে তাকেই আমি মানলাম। যেমন ধরুন সমস্ত ক্ষেত্রে আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে মানলাম, কিন্তু এক ইমাম যে সর্বক্ষেত্রেই কুরআন এবং সুন্নাহর নিকটবর্তী বর্ণনা দিবে বা মত প্রকাশ করবে সেটা তো জরুরি না। প্রত্যেকটা ইমামেরই কিছু না কিছু মত আছে যেটা কুরআন এবং সুন্নাহর নিকটবর্তী না, বরং অন্য মত যেটা অন্য ইমাম বলেছেন সেটা কুরআন এবং সুন্নাহর নিকটবর্তী। তাহলে আমি যদি সমস্ত ক্ষেত্রেই তাকে মানি, তাহলে তো অনেক ক্ষেত্রেই আমি কুরআন এবং সুন্নাহর নিকটবর্তী যে বিষয়টার জন্য তাকলিদে গায়রে শখসির পথকে বন্ধ করা হয়েছিল সেটার মধ্যে আমি আবার নিপতিত হওয়া আমার জন্য আবশ্যক হয়ে পড়তেছে। এটার উত্তর হচ্ছে, একজন ইমাম সে তার মত প্রকাশ করার পর এখানেই বিষয়টা শেষ হয়ে যায় না, বরং এই মাযহাবের এই ইমামের অনুসারীদের মধ্যে আল্লাহ তাআলা বিজ্ঞ প্রাজ্ঞ এই ইমামের ইজতিহাদ, ইমাম কত কোন জায়গা থেকে গবেষণাটা করেছেন, তার গবেষণা কি ঠিক আছে কিনা, তার গবেষণার বিরুদ্ধে স্পষ্ট কোনো সহিহ হাদিস আছে কিনা, তার মতটা কি প্রাধান্যযোগ্য কিনা, এটা তারা যাচাই বাছাই করতে পারে। যদি কোনো ক্ষেত্রে ইমাম এমন হয় যে ইমাম তার মতটা এত শক্তিশালী না, বরং অন্য ইমাম যা বলেছেন সেটা বেশি শক্তিশালী, অথবা তার মতের বিরুদ্ধে সহিহ হাদিস রয়েছে, হয়তো এই হাদিসটি তার কাছে পৌঁছেনি বা ভিন্ন একটা কোনো কারণে সে এই হাদিস অনুযায়ী ফতোয়া দেয়নি, এই এই হাদিস এই হাদিস অনুযায়ী তার মত প্রকাশ করেনি। মানে যদি ফাইনাল কথা হচ্ছে, যদি এরকম হয় যে কোনো ক্ষেত্রে পরবর্তীতে যারা প্রাজ্ঞ ব্যক্তি মাযহাব সম্পর্কে, প্রতিটা মাযহাব সম্পর্কে তারা যদি বুঝতে পারেন যে এখানে ইমামের মতটা প্রাধান্যযোগ্য না, তখন কিন্তু তারা এই বিষয়টা মানুষকে সতর্ক করে দেন এবং বলেন যে এখানে এই নির্দিষ্ট মাসালার ক্ষেত্রে আমরা এই ইমামকে মানব না, বরং অন্য ইমামকে মানব। তো তখন আপনি তাদের অনুসরণ করবেন, তাহলেই তো আপনার সমস্ত ভেজাল, সমস্ত সমস্যা দফা হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।